নানা আয়োজনে রাজশাহী মহানগর যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন। রাজশাহী মহানগর যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ উদযাপিত হল নানা আয়োজনে। গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের এই দীর্ঘ পথ চলা দলীয় নেতাকর্মীদের অংশগ্রহণে উৎসব মুখর পরিবেশে পালিত হয়েছে দিনটি। আপনি দেখছেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। সোমবার সকাল 7:30টায় মহানগর ও জেলা বিএনপির কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে কর্মসূচির উদ্বোধন করা হয়। একসময় শান্তির প্রতীক পায়রা উড়িয়ে শুরু হয় দিনের আনুষ্ঠানিকতা। এরপর দলীয় নেতাবৃন্দ বিভিন্ন স্থানে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেয়। বিকেল 3:30টায় রাজশাহী মহানগরীর বাটার মোড়ে অনুষ্ঠিত হয় র‍্যালি পূর্ব সমাবেশ। সমাবেশে সভাপতিত্ব করেন মহানগর যুবদলের আহ্বায়ক মাহফুজুর রহমান রিটন। সঞ্চালনায় ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম জনি। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন মহানগর যুবদলের সদস্য সচিব রফিকুল ইসলাম রবি। সমাবেশে আরও উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আরিফুজ্জামান সোহেল, আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ রাজশাহী মহানগরের সদস্য সচিব সহ ৩৭টি সাংগঠনিক ওয়ার্ড ও ৮টি থানার নেতাকর্মীরা। বক্তারা বলেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচন বানচাল করতে একটি মহল ষড়যন্ত্র করছে, তবে কোনো শক্তি নির্বাচনের পথ রুখতে পারবে না। সভাপতির বক্তব্য মাহফুজ রহমান রিটন বলেন, দীর্ঘ ১৭ বছর ধরে রাজপথে ছিল যুবদল, এখনও রাজপথে আছে। যুবদল সব ষড়যন্ত্র মোকাবিলা করে গণতন্ত্রের পক্ষে লড়ে যাবে। তিনি আরও জানান, তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী মাসে দেশে ফিরবেন এবং ফিরে নির্বাচনী প্রচারণা শুরু করবেন। সমাবেশ শেষে বাটার মোড় থেকে বের করা হয় এক বর্ণাঢ্য র‍্যালি। র্যালিটি সোনাদিঘি মোড় হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। নেতাকর্মীরা তখন স্লোগানে স্লোগানে মুখর করে তোলে রাজশাহীর মহানগরীর রাজপথ। আপনারা এতক্ষণ দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। ধন্যবাদ।